চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে টাকা তোলার অপরাধে ছয় যুবককে গ্রেপ্তার করল হরিহরপাড়া থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে Murshidabad এর হরিহরপাড়া থানার গজনীপুর এলাকায় নাকা চেকিং করার সময় একটি চার চাকা গাড়ি থেকে গাড়ির চালক সহ পাঁচজন যুবককে আটক করে পুলিশ। তাদের প্রত্যেকের বাড়ি ডোমকল থানার বিভিন্ন এলাকায়। তাদের জিজ্ঞাসাবাদ ও তল্লাশি চালিয়ে উদ্ধার হয় তিন লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা, সতেরোটি এটিএম কার্ড ও সাতটি মোবাইল ফোন উদ্ধার করে পুলিশ। পুলিশ নিশ্চিত হয় তারা জালিয়াতির সঙ্গে যুক্ত। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ওই রাতে হরিহরপাড়া থানার শ্রীপুর এলাকা থেকে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানতে পারে তারা এটিএম কার্ড জালিয়াতি করে একাধিক অ্যাকাউন্ট থেকে টাকা তুলেছে।